কোনো একদিন আমি আমার ঐতিহাসিক স্কোয়াড নিয়ে সিএস খেলতে ম্যাচ স্টার্ট দেই।
Two hours later.
তারপর সেখানে অদ্ভুত ধরনের খেলা দিয়ে ওরিয়নের মাধ্যমে আমি সেখানে এইচ করার চেষ্টা করার মাধ্যমে দেখি পরের এনিমিটা রয়েছে সামনে, দেখা যাক মারা দিতে পারি কিনা। ওরিয়নের ব্যবহার, একটি নক আরেকটি নক, ওরিয়ন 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 পিছনে উজি দিয়ে মারতেছে, এই মেরে দিলাম। এই খেলা দেওয়ার পিছনে রহস্যটা কি আসলে? রহস্যটাই হচ্ছে আমি খেলতেছিলাম ফোন লবিতে। এরপর আমার এবং আমার টিমমেটের মাথায় একটি বুদ্ধি আসে যে আমার নতুন ল্যাপটপে গেম ইনস্টল দিয়ে সিএস র্যাঙ্ক খেলার।
ए हे, रहा नहीं जाता।
কিন্তু ফার্স্ট টাইম পিসিতে পিসি স্কোয়াডে খেলার পর আমাদের এক্সপিরিয়েন্স যা হয় তা ছিল একেবারেই অবিশ্বাস্য। পিসি লবিতে খেলার প্রথম রাউন্ড আমি তেমন পিসিতে খেলাবই না, আমার পুরো টিমমেটের উপর ভরসা করার পর যা হয় আমরা একের পর এক ডাউন হয়ে যাই, কিন্তু কীভাবে ডাউন দিচ্ছে বুঝতে পারতেছিলাম না। তারপর ক্লিয়ার হওয়ার পর আমরা যা দেখতে পারি,
लेकिन एक सेकंड,
বাইরে বাই হ্যাকার। এরপর টিমমেটের উৎসাহমূলক বক্তব্যের পর আমরা সাহস করে দ্বিতীয় একটি ম্যাচ স্টার্ট দেই যে এবার হ্যাকার পড়বে না, কিন্তু তারপর যা হয়।
लेकिन एक सेकंड।
হ্যাকার है भाई, হ্যাকার হ্যাকার।
এ হ্যাকার রে, অরিজিনাল হ্যাকার, ফুল হ্যাকার এটা, ফুল হ্যাকার, ফুল হ্যাকার।
Ace!
শালা পিসি ঢুকিয়ে তো হ্যাকার হচ্ছে। শালা পিসি গুলা খেলায় কেমনে?
তো আমাদের সাথে তিন তিনটা ম্যাচে, অর্থাৎ প্রথম ফোন লবিতে এবং দুইটি পিসি লবিতে আসলে আমাদের সাথে কি ঘটনা ঘটে তা সম্পূর্ণ জানতে হলে আমাদের পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে হবে এবং অবশ্যই সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকতে হবে।
আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো যেমনটা আপনারা ইন্টারভিউর মাধ্যমে দেখতে পেরেছেন, আমরা প্রথমে ফোন লবিতে খেলতেছিলাম। এখানে অসাধারণ ম্যাচ চলতেছিল। গানটা নিলাম, প্রথম রাউন্ড অলরেডি জিতে গেছে, যেটি আপনি আপনারা ইন্টার প্রথমে দেখে নিয়েছিলেন। তারপর এখানে আমরা দ্বিতীয় রাউন্ডে চলে যাচ্ছি। আর ফোন লবিতে কিন্তু তেমন ফোন লবিতে আপডেটের পর থেকে আর কোনো পিছিয়ে ফেলার পড়ে না, সব আমরা সেই সেই লেভেলের খেলা দিচ্ছিলাম আমাদের টিমমেটের সঙ্গে নিয়ে। দেখতে পাচ্ছেন আমাদের টিমমেটকে। আর এখানে আমরা দ্বিতীয় রাউন্ডেও যেতে যাই এবং আমাদের হয়ে যায় থ্রি ওয়ান। তারপরের রাউন্ড ছিল আমাদের স্যান্টোর সাথে, দেখা যাক এই রাউন্ড কী হয়। অ্যান্ড তারপরে আমাদের টিমমেটের কী হয় সেটা দেখতে পাবেন। যাই হোক, এখানে একটা এনিমিকে মারলাম এবং এখানে ক্লিয়ার দিয়ে দিচ্ছি। আর সামনে আরও এনিমি আছে মনে হয়, গিয়ে দেখি।
এখান দিয়ে আমাদের ম্যাচটি শেষ হয়ে যায়। তো এরপর আমাদের টিমমেটের কথা আমরা দ্বিতীয় একটি ম্যাচ স্টার্ট দিয়ে যেটি ছিল পিসিতে, দেন ধূপধূপ করে মরে যায়।
হ্যাকার।
আমাদের আমার প্রথমে রেকর্ডিং অন ছিল না, পরে রেকর্ডিং অন করে দিলাম। এখানে দেখতে পারবেন হ্যাকার, সেই লেভেলের মার দিয়ে হ্যাকার চলে আসে। এখানে আমাদের টিমমেটের ওপি রিয়েকশন আপনারা দেখতে পারবেন এবং সাথে গেম সাউন্ডের মাধ্যমে আপনারা গেম প্লেটি এনজয় করেন। দেখুন প্রথম ম্যাচে কয়টি পড়ে এবং দ্বিতীয় ম্যাচে আবার স্টার দিয়ে দেন আরও দুই তিনটা হ্যাকার পড়ে।
আমরা একটা শট, একটা গেল, দুইটা গেল, গেল। আমি বেড়ে কটা লোকেশন দেখছি রে, লোকেশন দেখলি কেমনে?
হেড লাগের ভিতরে এগুলা।
দুইটি একা দুইটি। আরে
ए हे, रहा नहीं जाता।
হ্যাকার মরছে, হ্যাকার মরছে। আর একটা মিনিট কুর্তি গেছিল পুষ্প শালা। শালা কত কত কষ্ট করে হ্যাকারটা মারলাম ভাইও।
এরপর আমরা দ্বিতীয় একটি ম্যাচ স্টার্ট দিয়ে টিমমেটের অনেক উৎসাহের পর যে এবার কোনো হ্যাকার আসবে না। দেন তারপর যা হয় তা আপনার ইন্টারের মাধ্যমে একটু দেখে নিয়েছেন, কিন্তু এখনও তার বাকিটা একটু দেখে নেন। এনজয় করেন ম্যাচ সাউন্ডের মাধ্যমে, মজা হবে।
হ্যাকার है ভাই, হ্যাকার হ্যাকার।
এই হ্যাকার রে, অরিজিনাল হ্যাকার, ফুল হ্যাকার, এটা ফুল হ্যাকার, ফুল হ্যাকার। শালা পিজি ঢুকিয়ে তো হ্যাকার হচ্ছে। শালা পিসি পিলা গুলো খেলায় কেমনে?
বটলা।
করে কভার থেকে গেলাম, কভার থেকে গেলাম।
রিপ্লাই দিবি।
কবার থেকে গেলাম, কবার থেকে
কথাই খেলি ওর সাথে পারবেন না, ওর সাথে খালি খাবার পারে না, খেলা পারেন না।
আজ মারামাদের হয়েছে একটা। এক লাখ মার দিত, এক লাখ মার দিত। দিয়ে হয়েছে রে। আল্লাহ ইয়ে বলতে মাহমুদুল।
হচ্ছে রে রাহুল।
Triple kill.
আরে এগারো খেলাটা সেই লাগছে রে।
সো গাইস, এই ছিল আজকে আমাদের ম্যাচ। যে পিসি লবির কি অবস্থা আপনারা তো দেখতে পাচ্ছেন।
না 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 না, আরেকটা আরেকটা।
কে কে পিসিতে খেলেন অবশ্যই জানাবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
গেমটা গেমটা।
আমি পিসিতে নিউ নিউ শিফট হয়েছি, তাই তেমন খেলা পিসিতে পারি না। অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে।